আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মানুষ কখন আত্মহত্যা করতে চায় জানেন? যখন ওই মানুষটি পুরোপুরি হতাশায় নিমজ্জিত হয়, তার সামনে আশার বিন্দু পরিমাণ আর কোনো আলো থাকে না, তার বেঁচে থাকাটা পৃথিবীতে নিরর্থক, অর্থহীন, অন্যের বোঝা হয়ে থাকা মনে হয়। ঠিক জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় যারা উজ্জীবিত, জুলাই জুলাই করে একেবারে মনে করেন সারা বাংলাদেশকে মাথায় তুলছে, জুলাইকে কোনোভাবে নস্যাৎ হতে দেবে না, জুলাইয়ের ঐক্য নষ্ট হতে দেবে না। জুলাই হলো পৃথিবীর মানে বাংলাদেশের জন্য শ্রেষ্ঠ অর্জন, স্বাধীনতার মানে ৭১-এর মুক্তিযোদ্ধার চেয়ে বড় যুদ্ধ। এই জুলাইয়ের চেতনাকে একেবারে জুলাইয়ের চেতনার জন্য মুক্তিযোদ্ধার সকল চেতনাকে নস্যাৎ করতে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে যাদের বিন্দু পরিমাণ কুণ্ঠাবোধ হয় না, তারাই এই জুলাই চেতনাকে সামনে রেখে জুলাই ঘোষণাপত্র চাই। এখানে যারা নেতা ছিলেন, মানে যে সমন্বয়ক নামে যে নেতা নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তাদেরকে মানুষ ১ থেকে ১.৫ কোটি টাকার গাড়ি দেয় চড়ার জন্য, তাদের অনুষ্ঠান করার জন্য হোটেল কন্টিনেন্টালে অনুষ্ঠান করার জন্য কোটি কোটি টাকা খরচ করে। অথচ এই জুলাই গণঅভ্যুত্থানে যাদের কারণে সফলতা অর্জন করেছে, তাদের বিনা চিকিৎসায় মাসের পর মাস মানে হাসপাতালে পড়ে থাকতে হয়। এই জুলাই গণঅভ্যুত্থানের এই আহতদের চিকিৎসা করার জন্য জুলাই ফাউন্ডেশন নামে যে ফাউন্ডেশন ছিল, সেই ফাউন্ডেশনের যিনি প্রধান ছিলেন তিনি হলেন বর্তমান এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি করলেন পদত্যাগ। টাকা পয়সা যখন ফান্ড থেকে নাই হয়ে গেল তখন তিনি করলেন পদত্যাগ। আর একজন ছিলেন মুগ্ধের ভাই স্নিগ্ধ, তিনিও করলেন পদত্যাগ। করার পরে এখন এই আহতরা বিনা চিকিৎসায় অনাদারে মানে মানে হাসপাতালে পড়ে আছে, তাদের দেখার কোনো লোক নেই, তাদের চিকিৎসা করার কোনো লোক নেই। এখন তারা আর এই নিদারুণ কষ্ট সহ্য করতে না পেরে তারা বিষ পান করেছে। জুলাই গণঅভ্যুত্থানের আহত চোখে আহত আঘাতপ্রাপ্ত চারজন মনের কষ্টে, দুঃখে, ক্ষোভে বিনা চিকিৎসায় অনাদারে মানে পড়ে থাকায় তাদের পুনর্বাসন না হয় তারা হাসপাতালে ৪ জন বিষ পান করেছে। বোঝেন, এ জীবনে আর কি দেখবেন? যেখানে হোটেল কন্টিনেন্টাল, যেখানে হেলিকপ্টারে করে ত্রাণ দিতে যায়, যেখানে ১00-১৫০ গাড়ির শোডাউন করে মানে সার্জিস আলম, হ্যাঁ, তার এলাকায় যে ১00-১৫০ গাড়ির শোডাউন করে এনসিপির প্রচার প্রচারণায়, সেখানে যাদের কারণে আজ তারা এই জায়গায় এসেছে, তাদেরকে চিকিৎসা করার মানে সুবিধা তারা পায় না। যায় যে ১ কোটি ৮০ লাখ টাকার গাড়ি হাসনাত আবদুল্লাহকে দেয়, তাহলে সে কেমন উদার মানুষ, হাসনাত আবদুল্লাহকেই দিল। কিন্তু এই যে মানে বিনা চিকিৎসায় যারা অনাহারে, অর্ধাহারে, বিনা চিকিৎসায় মানে পড়ে আছে হাসপাতালে, চোখের চিকিৎসা হচ্ছে না, হাত পায়ের চিকিৎসা হচ্ছে না, তাদের জন্য এই ১ কোটি ৮০ লাখ টাকার গাড়ি দেওয়া বড় ভাই মানে আপনাদের জন্য কি কিছু টাকা দিতে পারে না? পারে না। কারণ এর নামই হলো রাজনীতি। কারণ আপনারা হয়েছেন ইউজড, আপনারা ব্যবহৃত হয়েছেন, আপনাদের ব্যবহার করেই এই সমন্বয়ক নামের নেতারা এরা ফুলে ফেঁপে ক্ষমতার লোভে এরা মনে করেন ছুটছে। আপনাদের কথা এরা কখনো কোনো মিটিং মিছিল কোথাও কি বলেছে? বলে নাই। এরা প্রয়োজনে আপনাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে ডেকে নিয়ে আসে, সেই অনুষ্ঠানে আপনাদেরকে শোডাউন করে, আপনাদের দিয়ে বক্তৃতা দেওয়ায়, কিন্তু দিন শেষে যে তাদের দাবি দেওয়া যেই পূরণ হয়ে যায়, এই যে কিছুদিন আগেই আহতরা টাঙ্গাইল থেকে এসেছে, তাদেরকে সার্জিস আলম বুঝিয়ে নিয়ে এসেছে যে আপনাদের দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকব। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে যেই তাদের দাবি আওয়ামী লীগ নিষিদ্ধ, সেটা পূরণ হয়ে গেছে, সে আহতদেরকে মাঠে রেখে তারা চলে গিয়েছে। তাদের কাছে একবার এই মেসেজ দেওয়ার প্রয়োজন হয়নি বা তাদেরকে আশ্বস্ত করেনি, তাদের সাথে দেখা পর্যন্ত করেনি। ভাই, আর কবে বুঝবেন আপনারা? এদেশে ভালো মানুষ নাই, এদেশে ভালো মানুষ ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও কি থাকবে না। আপনারা আর ইউজ হয়েন না, আপনারা আপনাদের দাবির জন্য কাজ করেন, ওদের ফাঁদে আর পা দিয়েন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।